হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমরা এই ছোট ব্লগটি। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো আজকে আমি একটু অসুস্থ ছিলাম, শরীরে প্রচুর দুর্বল, দুর্বলতার জন্য আজকে ডক্টর দেখাতে গেলাম গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে। প্রথমে ঢুকলাম, দেখুন গেটে ঢুকতেই দেখি একটা মামা বেলুন বাচ্চাদের খেলনা নিয়ে দাঁড়িয়ে আছে, সেগুলো সেল করছে। আর ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখুন এখানে দুই পাশ দিয়ে দুইটা গলি চলে গিয়েছে, ওখান দিয়ে ডাক্তার দেখাতে হবে। তবে এখান থেকে আগে টিকিট নিয়ে তারপরে ওখানে যেতে হবে। আপনার যে ডক্টর দেখানো লাগবে তাকে আপনি দেখাবেন। আর এটা হচ্ছে আমি ইজি বাইকে বসে ভিডিও নিচ্ছিলাম হসপিটালে যাওয়ার পর। এটা হচ্ছে পাচুরিয়া, পাচুরিয়া দিয়ে যাচ্ছিলাম আর এই ভিডিওটি করছিলাম। আর এই দেখুন এখানে কত সুন্দর একটা ভবন। এই ভবনের সামনে হচ্ছে Gopalganj new market, Pachuria new market, সেটাও আপনাদের দেখাবো। এই তো চলে এসেছি। এইটা হচ্ছে গোপালগঞ্জের পাচুরিয়া নিউ মার্কেট। এখানে এটার অপোজিটে হচ্ছে গোপালগঞ্জ সোনালী ব্যাংক অবস্থিত। যারা গোপালগঞ্জ আসবেন তারা জেনে নেবেন যে এটার অপোজিটে, ঠিক অপোজিটে সোনালী ব্যাংক আর তার অপোজিটে হচ্ছে পাচুরিয়া নিউ মার্কেট অবস্থিত। আর এই দেখুন একটা ছোট্ট ব্রিজ বা কালভার্ট টাইপ বলতে পারেন। এখান দিয়ে দেখুন খালটা, মানে এমনি সময় একটু কম পানি থাকে, আর এখন দেখুন কত সুন্দর পানির স্রোত বয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে গোপালগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, এখানে ঈদের নামাজ পড়া হয়। আর এটার অপোজিটে হচ্ছে গিয়ে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর hospital অবস্থিত। যারা গোপালগঞ্জের বাইরে আছেন, গোপালগঞ্জে ঘুরতে আসবেন, তারা দেখে নিতে পারেন, তাদের হয়তো ভালো লাগবে। আর যারা হচ্ছে গোপালগঞ্জবাসী তাদেরও ভালো লাগবে, কেননা নিজের স্থানগুলো দেখতে কিন্তু ভালো লাগে। আর দেখুন আমি হচ্ছে গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছি, হেঁটে এগোচ্ছি হসপিটালের সামনের দিকে। এই দেখুন ফুল, ফুলের বিচি একটু নিয়ে নিলাম, এক ঝাউ গাছ। আর এই দেখুন রাস্তা দিয়ে জনগণ হেঁটে যাচ্ছে, আমিও জনগণ হেঁটে যাচ্ছি। হেঁটে হেঁটে যাব, তেমন একটা অসুস্থ না, সেরকম অসুস্থ হলে হয়তো হেঁটে যেতে পারতাম না, হালকা অসুস্থ, এই জন্য ডাক্তার দেখাতে চলে এসেছি। কেননা শরীর সুস্থতাই সব কিছু। দুটো বাচ্চা, বাচ্চাদেরকে সামলাতে নিজেরও সুস্থ থাকতে হবে। আর হ্যাঁ, আপনারাও সবাই নিজেদের যত্ন নেবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, কেননা নিজের সুস্থতাই সব কিছুর সুখের মূল। ভালো থাকবেন।